হ্যালো গাইস, চলে এলাম খেলার খবর চ্যানেলে আবারও big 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 update নিয়ে তোমাদের কাছে। তো তোমাদের আজকে মুম্বাই এবং মোহনবাগান এবং eastbengal এই তিনটে টিমকে নিয়েই আপডেট দেবো আজকে, আইএসএল নিয়ে আপডেট দেবো। তো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখবে। ভিডিও স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে কি ইন্টারেস্টিং আপডেট আছে না আছে, কি আসছে না আসছে সব কিছুই জানতে পারবে না তোমরা। তাই জন্য কী করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে। চলো ভিডিওর দিকে আসা যাক। তো ফার্স্টে মুম্বাই সিটি এফসি নিয়ে একটু আলোচনা করে নেবো। তো মুম্বাই সিটি এফসিতে নতুন বিদেশি একটা সাইন করে নিয়েছে, সে চলে আসবে অবশ্যই। আইএসএল শুরু হয়ে গেছে নিশ্চয়ই, মুম্বাই ম্যাচের আগেই চলে আসবে। এবং তাদের যে বিদেশিটা সাইন করেছে, তো সিরিয়ার বিদেশি প্লেয়ার স্টাইল ক্রোমা। তো স্টাইল ক্রোমা হচ্ছে সিরিয়ার প্লেয়ার এবং ইন্ডিয়া যখন খেলে সিরিয়ার বিরুদ্ধে সেই ম্যাচেও কিন্তু খেলেছিল ইন্ডিয়ার বিরুদ্ধে এই প্লেয়ারটা। তো মোটামুটি খুব দুর্দান্ত একটা ডিফেন্ডার, তো বিদেশি ডিফেন্ডার, দুর্দান্ত বিদেশি ডিফেন্ডার, একে কিন্তু সাইন করিয়ে নিল মুম্বাই সিটি এফসি। আর প্রথম ম্যাচ থেকেই তাকে দেখতে পাওয়া যাবে। নিশ্চয়ই জানো মোহনবাগানের এই মুম্বাই সিটি এফসি মুম্বাইয়ের ডিফেন্সে একটা বিদেশি প্লেয়ার তাকে রিলিজ করে দিয়েছে, পুরোপুরি thank you জানিয়ে দিয়েছে। সেই জায়গায় কিন্তু এই সিরিয়ার থাইল ক্রোমাকে নিয়ে চলে এলো মুম্বাই সিটি এফসি। এবং মুম্বাইয়ের গোয়া রোচেনাও যোগ দিয়েছে স্ট্রাইকিং লাইনে, নিশ্চয়ই তোমরা জানো, কারণ আলখায়াতির বদলে কিন্তু গোয়া রোচেনা এসছে মুম্বাই সিটি এফসিতে। তো যাই হোক, মুম্বাই নিয়ে আপডেটটা এইটুকুই। তো এবার আবার চলে আসি মোহনবাগানের দিকে। তো মোহনবাগানের Joni Kauko নিশ্চয়ই আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি, Joni Kauko ফিরছে। তো তিনি অবশ্যই মোহনবাগান টিমে ফিরছে এবং মুম্বাই টিমে যোগ দেবে, মোহনবাগান টিমের সঙ্গে অনুশীলন ফনুশীলন সব করবে। কিন্তু এখনও তিনি কিন্তু পুরো ফিট নয় ম্যাচ খেলার জন্যে। টিমের সঙ্গে থাকতে থাকতে এই আইএসএলের মধ্যেই 2-3টে ম্যাচ খেলবে মোহনবাগান, তার মধ্যেই তিনি অনুশীলন করবে, মোহনবাগান টিমের সঙ্গে ফিট হবেন পুরোপুরি, তারপরে তিনি কিন্তু মাঠে নামবেন। এবার মোহনবাগানের হয়ে মিডফিল্ডে Joni কাউকোকে দেখতে পাওয়া যাবে খেলতে। কিন্তু তিনি যে আসছেন আজকে, কিন্তু পুরোপুরি তিনি ফিট নন। আজ দুপুরবেলার মধ্যে কলকাতায় নেমে পড়ছে Joni Kauko, মোহনবাগান টিমে যোগ দেবে এবং প্রতিটা ম্যাচে অনুশীলন করবে। প্রায় দুটো থেকে ম্যাচ তিনটে ম্যাচ কিন্তু Joni কাউকোকে দেখতে পাওয়া যাবে না। সে আগে প্র্যাকটিস করবে, অনুশীলন করবে, করে ম্যাচের জন্যে রিকভার করবে সে, তারপরে কিন্তু তাকে মিডফিল্ডে দেখতে পাওয়া যাবে কিছু ম্যাচ পরে Joni কাউকোকে। কিন্তু এইটা আসছে যে Joni Kauko, এটা মোহনবাগান শিবিরে খুব গুড নিউজ। কোনো বিদেশি আসছিল না, সেক্ষেত্রে Joni Kauko আবার আসছে এবং সে ফ্রি প্লেয়ার ছিল, তাকে কোনো আলাদাভাবে কিছু করতে হয়নি, পুরোপুরি তাকে নিতে পেরেছে। শুধু তাকে রেজিস্টারটা করে নিতে হবে, করে নিলেই সে কিন্তু মোহনবাগান টিমের হয়ে খেলতে শুরু করে দেবে। এই হচ্ছে Joni কাউকোর আপডেট।
আর লাস্ট আপডেটটা যেটা দিচ্ছি eastbengal কে নিয়ে, তো eastbengal এ কিন্তু সিবেরিও টোরোকে নিয়ে আপডেট আছে। eastbengal কিন্তু সিবেরিও টোরো ছেড়ে দিচ্ছে eastbengal, সে কিন্তু ছেড়ে জামশেদপুরে যোগ দিচ্ছে, যেটা খবর পাওয়া যাচ্ছে। আগামীকাল কিন্তু আইএসএলে জামশেদপুরের সঙ্গে নর্থ ইস্ট খেলা ছিল, সেই ম্যাচটা কিন্তু 1-1 গোলে ড্র হয়। সেই জামশেদপুরে কিন্তু সিবেরিও টোরো যাচ্ছে। সিবেরিও টোরো কিন্তু ছাড়ছে eastbengal এবং পুরোপুরি ছেড়েই দিয়েছে খবর পাওয়া গেছে, এবং জামশেদপুরে গিয়ে সই করেছে তিনি। সেক্ষেত্রে অন্য বিদেশি এসেছে eastbengal এ, আরও নতুন বিদেশি আনার চেষ্টা করছে, কিন্তু সিবেরিও টোরো কিন্তু খুব একটা ভালো প্লেয়ার। নিশ্চয়ই তোমরা জানো হায়দ্রাবাদে খেলেছে, হায়দ্রাবাদে স্ট্রাইকিং করেছে এবং দল চ্যাম্পিয়ন হয়েছিল যখন হায়দ্রাবাদ, সেই টিমে তখন সিবেরিও টোরো ছিল। সেক্ষেত্রে সিবেরিও টোরো কিন্তু জামশেদপুরে যাচ্ছে এবং eastbengal ছেড়ে জামশেদপুরে যোগদান করলো সিবেরিও টোরো। তো আজকে এই তিনটেই আপডেট ছিল সিবেরিও টোরো এবং জনি কাউকোকে নিয়ে এবং মুম্বাই সিটি এফসির ক্রোমাকে নিয়ে, নতুন বিদেশি সিরিয়ার। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, good night, bye.